Hello everyone, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও এখান থেকে স্টার্ট করছি। তো চলো, আমি তো উঠেছি সেই 6:30টায়, আর উঠে ঘর বারান্দা সব কিছু ঝাড় দিয়ে নিয়েছি, বাসি কাজ যেরকম করতে হয় রোজেরটা রোজ। আর আজকে সব থেকে মেন ব্যাপার সেটা হচ্ছে এই যে বিছনা খালি, কারণ আমার বর উঠে চলে গেছে, তো ওর কাজে বেরিয়ে গেছে, তাই আজকে সকাল সকাল বিছানাটা ফাঁকা পেয়েছি, একবারে বিছানা তুলেই তারপর বাইরে গেছি। ব্যাস চলো এখন কাজ বাজ শুরু করে দিই।
এখন চলে এসেছি সকালবেলা চা করতে। আর মা যেহেতু চা এখন খায় না, তার জন্য আমি আর বাবা অল্প করেই চা করি। আর এখন এখানে গরম করে রেখে দিয়েছি, এটা হচ্ছে আগের দিন রাত্রেবেলার আলু ঝিঙের তরকারি, তো একটুখানি আছে, বাটিতে করে গরম করে রেখে দিয়েছি, ভাবছি আমি মুড়ি দিয়ে খেয়ে নেবো। আর এদিকে দুধটা জাল দিয়ে রেখে দিয়েছি, কারণ মা তো দুধ দিয়ে ওই পাউডারটা খায়, প্রোটিন পাউডারটা, যেটা ডক্টর খেতে বলেছে। আর এইখানে বাসনটা, কড়াইটার খুন্তিটা আছে, সেটা পরে মাজবো। আর রোদ্রের এখানে আলো দেখেছো, মানে এত রোদ সকালবেলা, তো কি আর বলবো। আর এদিকে আমি এখন ভাত বসিয়ে দিয়েছি বাবা, মা আর ওর জন্য। ওরা বাবা আর ও খাবে কুমড়ো সিদ্ধ দিয়ে ভাত, আর ঝিঙে সিদ্ধটা যে খাবে খেয়ে নেবে, একটা ঝিঙে নষ্ট হয়ে যাচ্ছিল তার জন্য দিয়ে দিয়েছি। আর এদিকে আজকে চালতা দিয়ে করব ডাল, তাই মা বললো যে মুগ ডাল করতে, তো আমি বললাম যে মুসুরির ডালই করি, কারণ টক ডাল না একটু মুসুরির ডাল দিয়ে খেতে খুব ভালো লাগে। আর এদিকে এখন আমার ডাল ফোড়নে মানে সোমবার বসিয়েও দিয়েছি। আর এখন ও করছে হচ্ছে এই কলের একটু কাজ, কারণ কলটা না কদিন ধরে খুব ডিস্টার্ব করছে, একদিক থেকে জল পড়ছে, তো জল কিছুতেই ফোঁটা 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 পড়া বন্ধ হচ্ছে না। তাই আজকে অনেক দিন ধরেই ওকে বলার পর তো আজকে ও টাইম পেয়েছে, এই কাজগুলো করতে তো একটু টাইম লাগে না, তো টাইম সাপেক্ষ ব্যাপার, তো তার জন্য আজকে টাইম করে ও এক জায়গায় বেরিয়েছিল সকালবেলা, তোমাদেরকে তো বললামই, তো সেখান থেকে ও তাড়াতাড়ি করে এসে এখন এখানে কাজগুলো করে দিচ্ছে। আর আমি এদিকে এখন কুমড়ো সিদ্ধটা মাখবো। আর পিছনে দেখতেই পাচ্ছ টিভি চলছে, কারণ আমি বাবা দুজনে মিলেই টিভি দেখতে দেখতেই কাজ বাজ করি, আমাদের টিভিটা মোটামুটি চলতেই থাকে। তো এখন আমি এখানে কুমড়ো সিদ্ধটা মেখে নিই। আর কুমড়ো সিদ্ধটা আজকে মাখবো হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর নুন দিয়ে, ব্যাস।
এই যে এখন সকালবেলা বাবা মা ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি এখন খাচ্ছি মুড়ি তরকারি। আমি আজকে ভাত খাইনি। আর এদিকে আমার ভাতও ফুটছে, আর যে কলটাও ঠিক করছিল কলটা ঠিক হয়ে গেছে। দাঁড়া তোমাদের দেখাই। এই কলের মুখটা ছিল এই দিকে, এটা খারাপ হয়ে গেছিলো, যার জন্য এখন এরকমভাবে করলে কলটা খুলছে, ব্যাস। আর এখানে কড়াইটার মধ্যে আছে মাছ ভেজানো। আজকে জলসাচি যে দিদিরা আছে, মানে জলসাচি যাদের ইউটিউব চ্যানেল, তো তাদেরকে dedicate করে আমি আজকে একটা রেসিপি বানাবো। আসলে দিদিদের কয়েকদিন ধরেই খুব শরীরটা খারাপ, মুখে কোনো রুচি আসছে না, তো তার জন্য আজকে আমি বানাবো হচ্ছে কালো জিরে বাটা বা কালো জিরের ভর্তা। ওরা বানিয়েছে একজনের রেসিপি দেখে, কিন্তু আমার মনে হলো যে আমি এরকমভাবে দিদিদের দেখিয়ে দিই যে এরকমভাবে বানালেও খুব ভালো হয়। আসলে আমার শাশুড়ি মার শরীরটা খারাপ ছিল অনেক দিন ধরে, তোমরা জানো তো। মা তো সারাদিন ধরে শুধু কালো জিরা বাটাই খাচ্ছে, তিন বেলা শুধু কালো জিরা বাটা দিয়েই ভাত খাচ্ছে। আমরা যা রান্না করছি সেগুলো আমি, বাবা আর ও খাচ্ছি, আর মা অনলি অন কালো জিরে বাটা দিয়ে শুধু ভাতটা খাচ্ছে। তো আজকে আমি সেই রেসিপিটা দেখাবো, আর যদি ভিডিওটা দিদিদের কাছে যায়, দিদিরা দেখবে, আশা করি ওদেরও ভালো লাগবে। তো চলো এবার ভাতটা নামিয়ে তারপর আমি কালো জিরাটা বাটবো। এদিকে যত যা কাজ বাজ ছিল সব করে নিয়েছি, পাখাটা বন্ধ কারণ কথা বলছি তার জন্য। আর এখন আমি বসবো কালো জিরে বাটতে, তো <clears throat> তোমাদেরকে দেখাই। আর জলসাচি দিদিদেরকে dedicate করে যেহেতু এই ভিডিওটা বানানো, তোমরা যদি আমার এই ভিডিওটা তোমরা দেখো তো প্লিজ এটা বানিও। আমি বলছি তোমাদের মুখের রুচি ফিরবেই ফিরবে। এটা তোমরা সাইডে ভাতের পাশে নিয়ে একটু একটু করে নিয়েও খেতে পারো, আর ভাত দিয়ে মেখেও খেতে পারো, ভীষণ ভালো লাগে, মুখের স্বাদ ফিরবে একদম 100% গ্যারেন্টি। তো চলো এটা বানাই। যেটা মেন লাগবে সেটা হচ্ছে এই যে কালো জিরে, তোমাদেরকে তো দেখালাম যে কালো জিরেটা একটু কড়াইতে নেড়ে নিয়েছি। আর এই লঙ্কাগুলো হচ্ছে আমি গ্যাসের পাশে দিয়ে দিয়েছিলাম, একটু পোড়া পোড়া হয়ে গেছে তো সেগুলো। আর নিয়েছি কটা কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি আমি হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে রসুন। তো আর বাটার পরে আমি নুনটা জাস্ট মিক্সড করে নেব, তাহলেই হয়ে যাবে। আর পেঁয়াজের রসেই কিন্তু এই কালো জিরাটা বাটা হবে। যদি জল লাগে সামান্য একটু হাতে করে করে দেবো, এছাড়া কিন্তু এক্সট্রা জলের কোনো দরকার নেই।
আজকে আমি তোমাদেরকে তো বললামই যে জলসাচি দিদিদের জন্য আমি এখানে কালো জিরেটা বাটছি, ওদেরকে dedicate করি। আসলে এই কালো জিরে বাটা খেলে না মুখের সবারই স্বাদ চলে আসে, জানো তো। আর এই রেসিপিটা হচ্ছে আমার জেঠি শাশুড়ির রেসিপি। তো তোমাদেরকে তো আগে বলেইছি একটা ভিডিওতে যে বাটা বাটি বা বড়া টড়া এইসব করতে কিন্তু আমার জেঠি শাশুড়ি একদম এক্সপার্ট। তো জেঠির থেকেই এটা শেখা, এটা আসলে জেঠিরই রেসিপি। তো জলসাচি দিদিদের আমার খুবই ভালো লাগে, ওরা হচ্ছে আমার পছন্দের youtuber দের মধ্যে একজন। আমার ভীষণই ভালো লাগে ওরা ডেলি লাইফ এত সিম্পলভাবে নিজেদেরকে রাখে, আর ওদের এই সিম্পলিসিটিটাকেই ওরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরে, তো সেখানে আমার খুব ভালো লাগে। আর তোমরা তো দেখতেই পেলে যে কালো জিরাটাকে আমি পেঁয়াজ, রসুন, লঙ্কা একে একে সব কিছু দিয়েই বেটে নিলাম। আর এখানে একবার আমার বাটা হয়ে যাওয়ার পর আমি তার মধ্যে নুন মিশিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো সেটাই করতে হয়, পরিমাণ মতো নুন মিশিয়ে ব্যাস এই বাটাটাই কিন্তু লাস্ট বাটা হবে, এরপর আর কোনো বাটা হবে না।
এখানে আমার ফাইনাল কালো জিরে বাটা একদম রেডি। ব্যাস এবার এটাকে বাটিতে নামিয়ে নেবো, তাহলেই পোড়া কিন্তু একদম রেডি।
প্রত্যেক দিন আমি হাত দিয়ে কাচাই বলে হাতটা খুব জ্বালা করে, তাই বাবাকে বলেছিলাম এই সুপারির এই খোলটা দিয়ে, এটা হচ্ছে আগেকার দিনে ঠাকুমারা এইসব দিয়ে বানাতো, আমার ঠাকুমাও করতো আগে যখন মিক্সি ছিল না, মিক্সি তো ছিলই না, তো তখন আমার ঠাকুমাকে দেখতাম এই সুপারির খোল দিয়ে এগুলো বানিয়ে নিতে, এগুলো দিয়ে মশলা কাচাতো। তো আমি বাবাকে বলেছিলাম যে কোথাও থেকে যদি সুপারির খোল পাও আমাকে একটা এটা বানিয়ে দিও, ওখানে খুব হাত জ্বালা করে। তো বাবা এটা আমাকে বানিয়ে দিয়েছে, আমার খুব সুবিধাই হয়েছে। চলো, ওইটুকু কালো জিরা বাটাতে কিন্তু আমার এক বাটি ভর্তি হয়ে গেছে। তো এবার এটাকে ঢেকে রাখি। শিল টিল তো সব ধুয়ে রেখে দিয়েছি, এখন আর একটা পদ বাকি আছে, সেটা করে নিই। তার আগে চলো দেখিয়ে দিই আজকে কী কী রান্না হয়েছে।
আমাদের রান্না হয়েছে, এই যেখানে আছে ভাত, এখানে আছে চালতার চাটনি, তোমরা তো জানোই আমরা একটু ঝোল ঝোল চাটনি ভালোবাসি। আর এখানে আছে এই যে টক ডাল চালতা দিয়ে, অল্প একটু দেখালাম, বেশিটা খুলতে পারছি না। আর এখানে আছে হচ্ছে কুমড়ো সিদ্ধ মাখা, শুকনো লঙ্কা আর হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়ে কুমড়ো সিদ্ধ মাখা। আর এখানে তো কালো জিরে বাটা, তোমরা জানোই। ব্যাস। ও, আর যেটা রান্না করব সেটা হচ্ছে এই যে এখানে আছে 5 পিস ভোলা মাছ, অনেক বড় বড় সাইজের 5 পিস ভোলা মাছ। সেই ভোলা মাছটা ভাজা করব, ব্যাস তাহলেই হয়ে যাবে।
15 minutes later.
পুজো টুজো দিয়ে মনে পড়লো হঠাৎ করে যে ফ্রিজের মধ্যে তো বাতাবি লেবু রাখা আছে, চলো সেটাকেই ছাড়িয়ে ফেলি। ছাড়িয়ে ফেললে কিন্তু মাখা করলে সবারই খাওয়া হয়ে যাবে। তো এখানে বাবা বাজার থেকে লঙ্কা এনেছিল, বাবা লঙ্কার ডাঁটিগুলো ছাড়িয়ে রাখছে, ভালো করে কাপড়ের প্যাকেটের মধ্যে ভরে রাখবো যাতে অনেক দিন থাকে। আর এখানে আমি এখন বাতাবি লেবুগুলো ছাড়িয়ে দিচ্ছি, আর দুজনে মিলে টিভিও দেখছি, সাথে টুকটাক কিছু কিছু গল্পও করছি। তো এইভাবেই বাতাবি লেবুটা ছাড়িয়ে নেব। আর লঙ্কা ডললে আমার প্রচণ্ড হাত জ্বালা করে, অনেকক্ষণ হাত জ্বালাটা থাকে। তাই বাবাকে বললাম যে বাবা তুমি বাতাবি লেবুটা আমাকে মেখে দাও, আমি সমস্ত কিছু পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তো এই বাতাবি লেবু মাখার রেসিপিটা কিন্তু শর্টসে আসবে। বাতাবি লেবু সেটার কী বা রেসিপি, তাই না, এটা সবাই মাখতে জানে, তবুও আমার মতো করে আমি দেখালাম একটু। তো এটাকে এখন ফ্রিজে রেখে দিই, চিনিটা গলে যাবে। আর ওরা তো এখনও কেউ আসেনি, ও আর মা গেছে একটু আমাদের ওই বাড়িতে, তো তার জন্য আমি এখানে ভাবলাম স্যালাডটা কেটে নিই। এখানে আমরা এখন রোজেরটা রোজ স্যালাড খাই হচ্ছে শসা আর হচ্ছে গাজর, এটা আমরা এখন রোজ দিনই খাই। তো এরপর আর কোনো কাজবাজ নেই। এরপর ওদের তিনজনকে মা আসলে জামা কাপড় মেলতে গেছে, জামা কাপড় কাচাকাচি করেছে তার জন্য। তো ওইদিকে মা আস্তে আস্তে আমি ভাবলাম যে আমার আর মার ভাতটা পরে পারবো, আর ওকে আর বাবাকে বেড়ে দিই। তো ও এখন আমার সাথে ইয়ার্কি মারছে ওর ভাতটা মেখে দেওয়ার জন্য। আসলে ওকে রোজ ভাত, মানে রোজের ভাত ওকে মেখে দিতে হয় কাউকে না কাউকে, নিজে একদম ভাত মেখে খেতে চায় না, জানি না কেন, ওটার একটা বাজে হ্যাবিট হয়ে গেছে। তো এখন ওই জন্য আমাকে বলছে আমার হাতটা কেটে গেছে, যার জন্য আমাকে একটুখানি ভাতটা মেখে দাও। তো চলো খাওয়া দাওয়া শেষ করে আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।